আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আমরা যারা গৃহিণীরা আছি, কেন ঘর সাজাতে পছন্দ করি? সব থেকে শান্তির জায়গা যদি আমরা বুঝি সেটা হচ্ছে আমাদের ঘর। ঘরটাকে নিজের মতো করে সাজাতে গোছাতে সবাই কিন্তু পছন্দ করি। আর আমাদের লন্ডনে এখন সিজন চেঞ্জ হয়েছে। কয়েকদিন আগে সামার ছিল, এখন অটম। অটমের ডেকোর সব শপে আপনারা পেয়ে যাবেন। তো শপে গেলেই এইটা ওইটা দেখি ভালো লাগে। আর অটম সিজনটা আমার পার্সোনালি অনেক পছন্দের। আমার কাছে মনে হয় এই সিজনটা অনেক কোজি। আর শপে যখন যাই ডেকোরেশন দেখলে তো মাথা নষ্ট। তো আমি ওই দিন শপে গিয়ে কিছু জিনিস কিনেছি, অটম ডেকোর বলতে পারেন। সো ওইগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অনেক কিছু যে কিনেছি তা না, কিন্তু টুকটাক যাই কিনেছি তাই আজকে আপনাদেরকে দেখাবো। যাই কিনি না কেন দেখা যায় প্রথমে আমি চিন্তা করি যে এই জিনিসটাকে আমি কোথায় রাখবো, এখানে রাখলে কতটুকু সুন্দর লাগবে বা কতটুকু মানাবে, সেই অনুযায়ী আমি কিন্তু আমার ঘরে জিনিসপত্র কিনি। আমি জিনিসপত্র কেনার ক্ষেত্রে খুবই ফাসি, সব কিছু আমার পছন্দ হয় না। আর কোনো কিছু দেখার সাথে সাথে কিনে ফেলি না, যদি না জিনিসটা আমার খুব বেশি চোখে ধরে। তো যাই হোক, প্রথমে আপনারা দেখলেন যে খুব সুন্দর একটা কুশন নিয়েছি সোফার জন্য। আমার কাছে মনে হলো অটমের জন্য পারফেক্ট। সেই সাথে উডেন কিছু ডেকোরেশন নিয়েছি, যেটা চপিং বোর্ড হিসেবে আমি ইউজ করতে পারবো, কুমড়ো শেপের। তো ভাবলাম যে এখন যেহেতু অটম, সো এই সিজনের জন্য একদম পারফেক্ট। এগুলা চুলার পাশে রাখলে খুব ভালো লাগবে। কিভাবে সাজাবো সেটাও কিন্তু আপনাদেরকে আজকের ব্লগে দেখাচ্ছি। আর এখানে উডেন বোর্ড নিয়েছি দুইটা, সিজন অনুযায়ী একদম পারফেক্ট। শপিং হল যখনই আপনাদের সাথে শেয়ার করি, আপুরা বলেন যে প্রাইসটা যাতে একটু মেনশন করে দিই। আসলে ভিডিও করার সময় প্রাইস দেখতে বা মেনশন করতে আমি একদমই ভুলে যাই। I am so sorry আপুরা। যেমন আজকেও কিন্তু আমি ভিডিও করার সময় প্রাইসটা দেখিনি, আর এখন তো ভুলে গেছি দাম কত ছিল এগুলোর। কয়েকটার দাম মনে আছে, আবার কয়েকটার দাম ভুলে গেছি। উল্টাপাল্টা বললে আপনারাও বিরক্ত হবেন যে আপু এইটার প্রাইস তো এইটা না, আপনি এই প্রাইস বললেন কেন? তো আপনাদেরকে বলে দিই কোথা থেকে জিনিসগুলো নিয়েছি। তো প্রথম যে পিলোটা দেখেছেন খুবই কিউট পাম্পকিন ডিজাইনের, সেটা নিয়েছি টিকে ম্যাক্স থেকে। এরপরে যে বোর্ডগুলো দেখেছেন এই বোর্ডগুলো নিয়েছি আমি রেঞ্জ না সরি রেঞ্জ না হোম বার্গেন থেকে মনে হয়। এরপর ছোট্ট একটা উডেন বোর্ড দেখেছেন পাম্পকিন শেপের, সেটা নিয়েছি প্রাইমার্ক থেকে। আমরা গিয়েছিলাম লেক সাইডে। সো আপনারা জানেন যে হোম সেন্স যেখানে আছে সেখানে আশেপাশে অনেকগুলো শপ আছে।
ঘর ডেকোরেশনের, like Range, Home Bargain, B and M, আরও অনেক শপ আছে। সো আমি ওইখানে যাওয়ার কারণে সব শপেই মোটামুটি আমি একটু উঁকি মেরে দেখেছি যে কী কী আইটেম এসেছে। এরপর কিছু ফ্লাওয়ার নিয়েছি প্রাইমার্ক থেকে, আমার কাছে মনে হলো একদম কদম ফুলের মতো দেখতে, তো ওইগুলো নিয়ে নিলাম। তারপর হচ্ছে লাইট হাউস, আমি খুঁজছিলাম জিঞ্জার ব্রেড হাউস, এই কাইন্ড অফ ডেকোরেশন যেটা দেখতে খুব নাইস অ্যান্ড কোজি লাগে, বাট আমার পছন্দ অনুযায়ী ওরকম পাইনি। কয়েকটা মগ কিনেছি, খুবই কিউট। আর এখন যেহেতু আস্তে আস্তে ঠান্ডা পড়া শুরু করেছে, আমার খুব ইচ্ছা বাচ্চাদের জন্য হট চকলেট স্টেশন তৈরি করতে, ওই জন্যই এই কিউট মগগুলো নিয়েছি। আরও কয়েকটা মগ নিব পছন্দ হলে, মানে কিউট কিউট মগের কালেকশন থাকবে। হট চকলেটের জন্য যা যা প্রয়োজন সব কিছুই রাখবো ওই কর্নারে, আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আপনাদেরকে নিয়েই হট চকলেট স্টেশনটা রেডি করব। আর এখানে দেখতে পাচ্ছেন খুবই কিউট পাম্পকিন, পাম্পকিন স্পুন, এগুলো আমি মনে হয় টাইগার থেকে নিয়েছিলাম, খুব সুন্দর। আমার কাছে মনে হলো যে দেখি বাসায় এনে কেমন লাগে, যদি ভালো লাগে তাইলে আরও কিছু নিব। তো বাসায় আনার পরে দেখি যে না, খুব সুন্দর আর কিউট লাগছে। তো চিন্তা করলাম নেক্সট টাইম যখন যাব তো আরও কয়েকটা চামচ আর এই ছোটো পাম্পকিনগুলো কিনে আনবো। আর এখানে কিছু জার নিয়েছি, আপনাদেরকে যে একটু আগে বলেছি যে হট চকলেট স্টেশন বানাবো বাচ্চাদের জন্য। এই গ্লাস জারের ভিতরে চকলেট পাউডার, মার্শমেলো এগুলো রাখার জন্য এই জারগুলো নিয়েছি। আমার একটা আইডিয়া আছে মাথায় যে কিভাবে ওদের হট চকলেট স্টেশনটা ডেকোরেশন করব, সো ওই অনুযায়ী জিনিসগুলো আমি এনেছি। ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। I am so excited. ইনশাল্লাহ সুন আপনাদের সাথে শেয়ার করব। আর অ্যামাজন থেকেও কিছু জিনিস অর্ডার করেছি হট চকলেট স্টেশনের জন্য, ওইগুলো চলে এসেছে। এখন যে গ্লাস জারগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো নিয়েছি প্রাইমার্ক থেকে। আমি যখন এই গ্লাস জারগুলো কিনি তখন এগুলো সেলে ছিল। বাসায় আনার পরে মনে হচ্ছিল যে আরও কয়েকটা জার কিনে আনলাম না কেন, এত সুন্দর ডিজাইনের। নেক্সট টাইম শপে গেলে আরও কয়েকটা জার কিনে আনবো। আর দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারের খুবই কিউট একটা মাগ। মাগটা একটু বড় সাইজের, এই জন্য চিন্তা করেছি এটা আমার <laughs> মগ। আমি যেহেতু টি কফি পান করি না, তাই ওইভাবে মগের ডিজাইন নিয়ে কোনো সময় আমি এত বেশি ইন্টারেস্টেড ছিলাম না। জানি না ইদানিং আমার কেন জানি কিউট কিউট মগ দেখলে শুধু কিনতে ইচ্ছা করে। এখন মনে হচ্ছে মগের জন্য হলেও আস্তে আস্তে আমার টি কফি খাওয়ার অভ্যাস করতে হবে। তো এদিকে টিকে ম্যাক্স থেকে ম্যাপল পাম্পকিন ক্রিম রোলে সিরাপটা এনেছি, যেহেতু হট চকলেট স্টেশন বানাবো সিরাপ তো থাকতেই হয়। আর এখানে আছে ভ্যানিলা সিরাপ, এটা মনে হয় আমি বিএনএম থেকে এনেছি। এই সিরাপগুলো কফি বা যে কোনো ডিজার্ট বানাতে আপনারা ইউজ করতে পারবেন। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আপনারা হয়তো একটা সাউন্ড শুনতে পাচ্ছেন, এটা বাসার বাইরে নতুন একটা বিল্ডিং কাজ হচ্ছে, মানে সারাদিন এই সাউন্ডটা করে খুবই বিরক্ত লাগে আমার। কিন্তু জানালা দরজা সব কিছু বন্ধ, তারপর বাসায় সাউন্ড আসছে, বাইরে কত জোরে সাউন্ড করছে ওরা। তো এর কারণে হয়তো একটা ডিফারেন্ট সাউন্ড ভয়েস ওভারে আসতে পারে। তো যাই হোক, এই ছিল আমার আজকের শপিং হল।
এই শপিংগুলো কিন্তু কয়েকদিন আগে আমি করেছি, ব্যাগ থেকে ওইভাবে জিনিসগুলো বের করা হয়নি। তো ফাইনালি আজকে ব্যাগ থেকে জিনিসগুলো বের করলাম। তো এখন এগুলো সুন্দর করে সাজানোর পালা। বেশ কয়েকদিন হয়ে গেছে ব্যাগের মধ্যে ছিল। তো এখন আমি সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি আমার সোফায়। আমার পছন্দের পিলোটা রেখে দিলাম। আর এই পাম্পকিনটা লাস্ট টাইম মনে হয় প্রাইমার্ক থেকে নিয়েছিলাম। আমি যে অটমে খুব বেশি ডেকোরেশন করি এরকম না, জাস্ট সিম্পল একটা ভাইব রাখি আর কি অটমের। দেখলাম এবার বাচ্চারাও বেশ এক্সাইটেড অটম ডেকোরেশনের জন্য। ওরা বারবার বলছিল আম্মু কখন এগুলো সুন্দর করে সাজাবো? আমি বলি যে ইনশাল্লাহ সাজাবো, কারণ এগুলা সাজাতে তো সময় লাগে না, বাট ভিডিও করতে সময় লাগে। কয়েকদিন আগে শিন থেকে hands and dish dispenser order করেছিলাম, তো ওইগুলোই এখন আমি সুন্দর করে অর্গানাইজ করে নিচ্ছি। এর আগে আমি ডিফারেন্ট ডিজাইনের ইউজ করেছি, আমার কাছে মনে হলো এবার একটু চেঞ্জ করি। কয়েকদিন পর পর চেঞ্জ করতে কিন্তু ভালোই লাগে। তবে আমি খুব বেশি যে ওয়েস্ট করি জিনিসপত্র এরকম না, কিন্তু যতদিন না পর্যন্ত জিনিসটা নষ্ট হচ্ছে বা দেখতে হয়তো ভালো লাগছে না, এর আগে জিনিসপত্র কিন্তু আমি চেঞ্জ করি না। আবার এখন যে অটম ডেকোরেশন আপনারা দেখছেন, এগুলা কিন্তু আমি সুন্দর করে সিজনের পর বক্স করে রেখে দিব নেক্সট টাইম ইউজ করার জন্য। তো এখানে হোম সেন্স থেকে খুব সুন্দর একটা ফ্লাওয়ার ভাস নিয়েছিলাম, এটা অনেক আগে নিয়েছিলাম। তো চিন্তা করলাম যে এটা যদি আমার ডাইনিং টেবিলে রাখি দেখতে ভালো লাগবে, আর সিম্পল একটা অটমের ডেকোরেশন হয়ে যাবে। আর এই পাম্পকিন স্পাইস লাটে ক্যান্ডেলটাও একটু জ্বালিয়ে দিলাম, খুবই মিষ্টি একটা গ্রান, লাইক ক্রিম ভ্যানিলা এই কাইন্ড অফ আর কি, সিনামন, খুব সুন্দর, পারফেক্ট এই সিজনের জন্য। আর এই সিম্পল ডেকোরেশনগুলো টেবিলে রাখার পর কেমন লাগছে অবশ্যই জানাবেন।
আজকে দিনটা একটু ক্লাউডি ছিল, বাইরে তেমন রোদ ছিল না। আর এখন যেহেতু অটম সিজন চলে এসেছে, দিনটা আসলে আস্তে আস্তে এরকমই হবে, ক্লাউডি, উইন্ডি, গাছের পাতা ঝরে পড়বে, মানে অন্যরকম একটা সৌন্দর্য। আসলে আপনি যখন বাইরে যাবেন গাছের কালারই অন্যরকম, রাস্তাঘাটই মনে হয় যে অন্যরকম হয়ে যায় ওই সময়, খুবই ভালো লাগে। বিদেশে যারা থাকেন তারা এই সিজনটা খুব উপভোগ করেন, মানে অন্যরকম চিত্র দেখা যায় রাস্তাঘাটে বের হলে, বিশেষ করে পার্কে গেলে তো কথাই নেই, খুব সুন্দর লাগে। ইনশাআল্লাহ আপনাদেরকে দেখি সুযোগ করে দেখাবো আমাদের অটমের সৌন্দর্য, লন্ডনের অটমের সৌন্দর্য। আমার কাছে তো টেবিলের ডেকোরেশনটা খুব ভালো লেগেছে, একদম সিম্পল, সিম্পলের মধ্যে পারফেক্ট, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। তো এখন আমার কিচেন কাউন্টার টপটাকে একটু সাজাবো, অতিরিক্ত কিছু না, জাস্ট সিম্পল যেগুলো আমার প্রয়োজন, টুকটাক ডেকোরেশন ওইগুলাই। তো একটু আগে আপনাদেরকে যে উডেন বোর্ডগুলো দেখিয়েছি, চপিং বোর্ড, ওইগুলো দিয়েই আমি একটু সাজিয়ে নিলাম আমার কুকারের সাইডটা। আর সাইডে রাখলাম উডেন বোর্ড, এখানে কিছু ডেকোরেশন রেখে দিচ্ছি, কদম ফুল, সেই সাথে salt and pepper holder, candle রাখবো। এই তো এই সিম্পল ডেকোরেশনই আমার কাছে মনে হলো এই কর্নারের জন্য একদম পারফেক্ট।
প্রাইমার্ক থেকে পাম্পকিন স্পাইসের এই ছোট্ট ক্যান্ডেলটা এনেছি, এত সুন্দর আর মিষ্টি ঘ্রাণ, মনে হয় যে ক্যান্ডেলটাই খেয়ে ফেলি। একটু আগে যে পাম্পকিন ডিজাইনের ভাজটা দেখিয়েছি, ওই ভাজের মধ্যে আমি চাচ্ছিলাম যে কিছু উডেন স্পুন রাখতে। আমি কিন্তু কিছু উডেন স্পুন কিনেছিলাম, বাট আমি জানি না বাসায় আনার পর আমি পাচ্ছি না খুঁজে উডেন স্পুনগুলো কোথায়। তো আমার ইচ্ছা যে এই ভাজের মধ্যে উডেন স্পুন ওর ফ্লাওয়ার রাখবো। এই ভাজের সাথে যায় তেমন কোনো ফ্লাওয়ার বাসায় ছিল না, তো আমার কাছে কেন জানি একটু এমটি এমটি মনে হচ্ছিল ফ্লাওয়ার বা উডেন স্পুন ছাড়া। তারপরও আপনাদের সাথে শেয়ার করলাম, দেখি বাইরে যখন যাব তখন তো ইনশাআল্লাহ কিনে আনবই। আপনাদেরকে যে একটু আগে হট চকলেটের স্টেশনের কথা বলেছিলাম, তো আমার প্ল্যান এই কর্নারেই হট চকলেট স্টেশনটা রাখবো। তো অ্যামাজন থেকে আমি সুন্দর শেলফটা অর্ডার করেছি হট চকলেট স্টেশনের জন্য। তো এখানে মূলত মাগগুলাই রাখবো সুন্দর সুন্দর ডিজাইনের। উপরে যে সাদা মগগুলো দেখতে পাচ্ছেন এগুলো সরিয়ে ফেলবো। এগুলো দুই বছর আগে মনে হয় ডানেম থেকে নিয়েছিলাম। আর যেহেতু আমার হাজব্যান্ডই শুধু চা পান করেন আমাদের বাসায়, আর কেউ আমরা হট ড্রিঙ্কস পান করি না, ওইভাবে আসলে তেমন একটা গুরুত্ব দেইনি এতদিন। ইদানিং মনে হচ্ছে আমি নিজেও চা বা কফি খাওয়ার অভ্যাস করি। তো হট চকলেট স্টেশন বা হট চকলেট কর্নারটা কিন্তু এখনও ওইভাবে কোনো কিছু রেডি না। জাস্ট আমি আজকেই শেলফটা সুন্দর করে রেডি করেছি। ইনশাআল্লাহ ওই সেটটাকে আমি ডিফারেন্টভাবে সাজাবো, এটার প্ল্যান আছে। এখন জাস্ট শেলফের মধ্যে মগগুলো রেখে দিয়েছি যাতে করে মগগুলো ভেঙে না যায় ব্যাগের মধ্যে থেকে। আর একটু আগে যে আপনাদেরকে উডেন বোর্ডটা দেখিয়েছিলাম, এটা আমার কাছে এত কিউট লেগেছে। কেনার সময় চিন্তা করছিলাম এটা কোথায় রাখবো, বাট এখন মনে হচ্ছে যে যদি না কিনতাম তাইলে আসলে আফসোস করতাম। নেক্সট টাইম আবার যেতে হতো এরকম কিছুর জন্য। তো কিনে ফেলেছি, ভালোই হয়েছে। তো জারগুলো এখানে রেখে দিয়েছি, একটার মধ্যে রাখবো মার্শমেলো, একটার মধ্যে রাখবো hot chocolate powder. Hot chocolate স্টেশনের জন্য সম্পূর্ণ আলাদা একটা ভিডিও আমি রেডি করব, যাতে করে আপনারা যদি চান আপনাদের বাচ্চাদের জন্য এরকম একটা কর্নার রেডি করতে করতে পারবেন। কারণ এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, বাচ্চারা কিন্তু রাতে বা ইভিনিংয়ে হট চকলেট ট্রাই করতে পছন্দ করে, স্পেশালি মুভি নাইটগুলোতে।
তো আমার তো এই কর্নারটা খুবই কিউট লাগছে অলরেডি, মানে কোনো ডেকোরেশন ছাড়াই মনে হচ্ছে যে সুন্দর লাগছে। ডেকোরেশন করার পরে ইনশাআল্লাহ আরও ভালো লাগবে দেখতে। আর একটু আগে যে আপনাদেরকে ভাসটা দেখিয়েছিলাম খালি, আমি এটাতে টেম্পোরারি কিছু লিফ অ্যাড করেছি, যেটা লাস্ট ইয়ার ও ইয়ার বিফোর আমি প্রাইমার্ক থেকে নিয়েছিলাম। তবে এই লিফগুলো আমি চেঞ্জ করব ভেরি সুন, ডিফারেন্ট কিছু রাখবো এই ভাজের মধ্যে, কারণ লিফগুলো রাখার পরে কেন জানি আমার কাছে মনে হচ্ছে অতটা ভালো লাগছে না, জাস্ট এমটি এই জন্য রেখে দিলাম আর কি। আর এই তো আমার কিচেনের ফাইনাল লুক। আরও কিছু জিনিস হয়তো আমি চেঞ্জ করব, আরও কিছু জিনিস হয়তো আমি অ্যাড করব। তো ফাইনাল লুক এটাকে বলা ঠিক হবে কিনা জানি না, তারপরও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।